আমেরিকা সহ পশ্চিমা মিডিয়া প্রচার করে বেড়াচ্ছে যে নিষেধাজ্ঞার ফলে ইরানের ওপর মারাত্মক নেতিবাচক প্রভাব পড়েছে, অথচ বিজ্ঞানের ক্ষেত্রে ইরানের ক্রম উন্নতি ভিন্ন চিত্র তুলে ধরছে বিশ্ববাসীর সামনে। চল্লিশ বছর ইরান আমেরিকা ও ইউরোপের অন্যায় নিষেধাজ্ঞা মোকাবেলা করেছে। বিচিত্র অবরোধ আর নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে ব্যাপক অগ্রগতি লাভ করেছে। Islamic World Science Citation Centre বা আইএসসির প্রধান মোহাম্মদ জাওয়াদ দেহাকানি বলেছেন, সর্বশেষ আন্তর্জাতিক গবেষণা অনুযায়ী বিপ্লব পরবর্তীকালে ইরান বৈজ্ঞানিক দিক থেকে বিপ্লব পূর্ববর্তীকালের তুলনায় উনিশ গুণ বেশি এগিয়ে গেছে। এদিক থেকে ইরান এখন বিশ্বের ষোলতম অবস্থানে রয়েছে। কাজেই আমেরিকা ও তার মিত্ররা যে ইরানের ওপর অবরোধ আর নিষেধাজ্ঞা আরোপ করে ইরানকে ব্যাপক কোণঠাসা করে ফেলবে বলে আশা করেছিল, বাস্তবে ঘটেছে তার উল্টো ফলাফল। নিষেধাজ্ঞার ভেতরেই ইরানের সকল উন্নয়ন ঘটেছে। জ্ঞান গবেষণার বিভিন্ন ক্ষেত্রে ইরান আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে উন্নত অবস্থানে রয়েছে। যেমন ন্যানো প্রযুক্তিতে ইরান বিশ্বের দশটি দেশের মধ্যে স্থান করে নিয়েছে। জেনেটিক বিজ্ঞানে আঞ্চলিক ক্ষেত্রে প্রথম স্থান এবং আন্তর্জাতিক ক্ষেত্রে ষোলতম স্থানে রয়েছে। অ্যারোস্পেস সায়েন্সেও আঞ্চলিক ক্ষেত্রে প্রথম এবং বিশ্বে পনেরোতম অবস্থানে রয়েছে। গত নভেম্বরে ইরানের মাশহাদ শহরে অবস্থিত রাজাবি হাসপাতালে হার্ট বিষয়ক আন্তর্জাতিক সেমিনারে অংশ নিয়েছিলেন ইউরোপীয় চিকিৎসা বিজ্ঞানী প্রফেসর ফ্রান্সিসকো ফ্রেডরিক নাকারলা। তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেছিলেন, ইউরোপীয় দেশগুলো চিকিৎসা ক্ষেত্রে ইরানের সঙ্গে সম্পর্ক গড়তে আগ্রহী। এই বিষয়টি প্রমাণ করে যে নিষেধাজ্ঞা আরোপ করে ইরানের অগ্রগতি দমিয়ে রাখা যাবে না। নিঃসন্দেহে ইরানের তরুণরা তাদের মেধা ও প্রতিভাকে কাজে লাগিয়ে এই অগ্রগতির ধারা ভবিষ্যতেও অব্যাহত রাখবে। আমেরিকার আশা ভঙ্গ করে ইরান উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণ করবে। ইরানের সর্বোচ্চ নেতা গত নভেম্বর মাসে আধিপত্যবাদ বিরোধী জাতীয় দিবসে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এক সমাবেশে বক্তব্য রাখেন। ওই সমাবেশে তিনি বলেন, চল্লিশ বছর ধরে বৃহৎ শয়তানের অসৎ উদ্দেশ্য ব্যর্থ করে দিয়েছে ইরান। তাদের উদ্দেশ্য ছিল ইরানকে শাহী স্বৈরতান্ত্রিক যুগে ফিরিয়ে নেয়া। এ প্রসঙ্গে সর্বোচ্চ নেতা আরও বলেন, আমেরিকার পরাজয় সম্পর্কে বিশ্বের শ্রেষ্ঠ বিশেষজ্ঞদের ধারণাই সত্যে পরিণত হয়েছে। অপরদিকে ইরানি জাতি তাদের আকাঙ্ক্ষা, প্রেরণা, কর্মতৎপরতা এবং তরুণদের চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে ওই চ্যালেঞ্জের মোকাবেলা করে আগের চেয়েও উজ্জ্বলতর ভবিষ্যৎ নির্মাণ করবে। বিজ্ঞান ও প্রযুক্তির শক্তি এখন হার্ড পাওয়ারের স্থান দখল করেছে। সুতরাং সকল বাধা বিপত্তি অতিক্রম করে এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বের সঙ্গে এগিয়ে যেতে হবে।
মার্কিন হস্তক্ষেপের মুখে ভেনেজুয়েলা সরকারের প্রতি সমর্থন জানাল ইরান। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Mike Pompeo ভেনেজুয়েলার আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপমূলক যে বক্তব্য দিয়েছেন তার তীব্র নিন্দা জানিয়েছে ইরান। তেহরান বলেছে, ল্যাটিন আমেরিকার এই দেশটির বৈধ সরকারের প্রতি ইরানের পূর্ণ সমর্থন অব্যাহত থাকবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বাহরাম কাসেমি বলেছেন, ওয়াশিংটনের অবৈধ হস্তক্ষেপের মোকাবেলায় ভেনেজুয়েলার সরকার ও জনগণের প্রতি ইরান সমর্থন জানিয়ে যাবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Mike Pompeo গত বারোই জানুয়ারি সংযুক্ত আরব আমিরাত সফরে গিয়ে এক বক্তৃতায় ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নেতৃত্বাধীন সরকারকে অবৈধ সরকার বলে অভিহিত করেন। তিনি বলেন, ভেনেজুয়েলায় তার ভাষায় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে মার্কিন সরকার ল্যাটিন আমেরিকায় নিজের পছন্দের দেশগুলোর সঙ্গে আলোচনা করবে। পম্পেওর এই বক্তব্যের প্রতিক্রিয়ায় কাসেমি সতর্ক করে দিয়ে বলেন, ভেনেজুয়েলার আভ্যন্তরীণ বিষয়ে বাইরের হস্তক্ষেপ অগঠনমূলক এবং এই ধরনের প্রচেষ্টা দেশটির পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। তিনি আরও বলেন, ভেনেজুয়েলার সবগুলো রাজনৈতিক পক্ষ নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে সেদেশের সমস্যার সমাধান করবে বলে তেহরান আশা করছে। সৌদি যুবরাজের বিষয়ে একটি ফয়সালায় আসতে হবে, মার্কিন সিনেটর। মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম বলেছেন, সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ডে সৌদি সিংহাসনের উত্তরসূরি মোহাম্মদ বিন সালমান দায়ী। নতুন করে নিষেধাজ্ঞার হুমকি দিয়ে তিনি বলেন, এই ব্যাপারে একটি ফয়সালায় আসতে হবে। প্রেসিডেন্ট Donald Trump এর গুরুত্বপূর্ণ মিত্র গ্রাহাম এর আগে বলেছেন, ওয়াশিংটন পোস্টের এ সাংবাদিকের নারকীয় হত্যাকাণ্ডে যুবরাজ জড়িত। তিনি বলেন, আমার সিদ্ধান্ত হচ্ছে মোহাম্মদ বিন সালমানের ব্যাপারে একটি ফয়সালা না হওয়া পর্যন্ত সৌদি আরবের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক এগুতে পারে না। তুরস্কের রাজধানী আঙ্কারায় এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। এ সময় এই হত্যাকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের হুমকি দেন তিনি। সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও কানাডা বিশ সৌদি নাগরিকের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই ঘটনায় দেশটির আন্তর্জাতিক সুনাম ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সৌদি যুবরাজকে সমর্থনের ব্যাপারে তিনি খুব আগ্রহী ছিলেন জানিয়ে বলেন, তার এই সিদ্ধান্ত ভুল ছিল। গত বছরের দোসরা অক্টোবর ইস্তাম্বুলে সৌদি কনসুলেটে বিয়ের কাগজপত্র আনতে গেলে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হন ওয়াশিংটন পোস্টের প্রদায়ক জামাল খাশোগি। রিয়াদ প্রথমে খাশোগির নিখোঁজ হওয়ার বিষয়টি অস্বীকার করেছিল। পরে বিভিন্ন পরস্পর বিরোধী ভাষ্য দেওয়ার পর তাকে হত্যাকাণ্ডের কথা স্বীকার করে সৌদি আরব। সৌদি কর্মকর্তারা বলেছেন, এই হত্যাকাণ্ডের বিষয়ে যুবরাজ মোহাম্মদ বিন সালমান কিছুই জানেন না। গত বছর দেশটি জানিয়েছে, এই হত্যাকাণ্ডে জড়িত থাকার দায়ে একুশ সৌদি নাগরিককে কারাগারে পাঠানো হয়েছে। তাদের মধ্যে এগারো জনকে অভিযুক্ত করে বিচারের জন্য সুপারিশ করা হয়েছে। গত বছরের ডিসেম্বরে মার্কিন সিনেট ইয়েমেনের যুদ্ধে সৌদি নেতৃত্বাধীন জোটের প্রতি মার্কিন সমর্থন দেয়া বন্ধ করার একটি প্রস্তাব বাস্তবায়নের পক্ষে ভোট দেয়। এছাড়া মার্কিন আইন প্রণেতারা নতুন বছরে সৌদি আরবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের জন্য চাপ দেওয়ার প্রতিশ্রুতি দেন।